হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকো, সুস্থ থাকো এবং গুরুজনের কথা মেনে চলো। তো তোমাদের সামনে আজকের ভিডিওতে পড়ানো হবে যে বাংলা স্বরবর্ণ। বাংলা স্বরবর্ণ তোমরা আজকে এই ভিডিওর সাথে সাথে অবশ্যই পড়বে। তো চলো শুরু করা যাক সে ভিডিওটি, এবং ভিডিওটির সাথে সাথে তোমরা অবশ্যই পড়বে। Thank you.
অ, অতে অজগর। আ, আতে আপেল। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। হ্রস্বউ, হ্রস্বউতে উট। দীর্ঘাউ, দীর্ঘাউতে উষা মানে ভোরবেলা। রি, রিতে ঋষি। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ।